ধানমন্ডি রবীন্দ্র সরোবরে আবার শুরু হয়ে গেল সূর্যমুখী আনন্দ মেলা।
হতে পারে কোনো রাস্তায় কোনো হুটতোলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না।
এই মেলাটি চলবে ২২, ২৩, ২৪ পর্যন্ত। আমি গিয়েছিলাম সকালবেলা, তখন অনেক বৃষ্টি পড়ে আর তার কারণে ধানমন্ডিতে পানি জমে যায়।
রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা।
আর আমি এই সমুদ্র পাড়ি দিয়ে রবীন্দ্র সরোবরে যাই, কিন্তু তখনও তেমন স্টল ওপেন হয়নি।
মন বলে যদি থামতে, তুমি থামলে না। তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না।
তো একটু আশেপাশে দেখে ভাবলাম যে একটু ঘুরে ফিরি, তখন হয়তো বা আবার সব কিছু ওপেন হয়ে যাবে। তো আমি গেলাম চা খেতে, আর এখানে চা আমার অনেক ভালো লাগে।
আমার জড়ো সড়ো এই শরীরে তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে, প্রেম নাকি পাগলামি বলতে পারবো না।
তো আমি খেয়েছিলাম মালাই চা, এটা অনেক মজা ছিল, যতবার যাই আমি ততবারই এটা খাই। এখানে নাগরদোলা ছিল, ঘোড়ার এরকম ছোট ছোট বাচ্চাদের খেলনা ছিল।
লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না।
বিকেল টাইমে আসলে এখানে অনেক ভালো হয়, কারণ তখন সব কিছু ঠিকমতো ওপেন থাকে। তো আমরা ভাবলাম যে না বসে থেকে একটু লাঞ্চ করে আসি, এই সময়ের মধ্যে হয়তো মেলার সব স্টল ওপেন হয়ে যাবে।
হতে পারে কোনো রাস্তায় কোনো হুটতোলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না।
তো আমরা গিয়েছিলাম ফখরুদ্দিন বাবুর্চিতে। এখানে খাবারটা মোটামুটি ভালো লেগেছে।
রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা।
আমি লাস্ট এসেছিলাম 2018 সালে। তো এই তো আমরা কাচ্চি আর মোরগ পোলাও খেলাম, দেন আবার চলে গেলাম ধানমন্ডিতে।
মন বলে যদি থামতে, তুমি থামলে না।
ততক্ষণে একটু কিছু ওপেন হচ্ছিল।
তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না।
দেখলাম মেহেদির একটি স্টল বসেছে, ওরা নিজেরাই সে মেহেদি বানায়। আর অনেক ড্রেসের স্টল বসেছিল, অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল, খাবারের দোকান ছিল।
আমার জড়ো সড়ো এই শরীরে তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে, প্রেম নাকি পাগলামি বলতে পারবো না।
তো আমি ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম আর তোমাদেরকে একটু দেখানোর ট্রাই করছি।
লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না। হতে পারে কোনো রাস্তায় কোনো হুটতোলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না।
দুপুর হয়ে গেলেও তখনও ঠিকমতো স্টল বসেনি বৃষ্টির কারণে, কিন্তু যতটুকু বসেছিল আমি যতটুকু দেখেছি তার থেকে সবথেকে বেশি আমার ভালো লেগেছে এই স্টলটা।
রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা। মন বলে যদি থামতে, তুমি থামলে না।
এখানে সব কিছু এত সুন্দর, ওদের শোরুমও আছে শ্যামলীতে মেবি।
তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না।
আমি তো তাদের শোরুমেও যাব, এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমি তো প্ল্যান করে রেখেছি কি কি কিনবো শোরুম থেকে। আপাতত আমি শুধু এই ব্লুটা নিয়েছি, এটা আমার অনেক ভালো লেগেছিল।
আমার জড়ো সড়ো এই শরীরে তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে, প্রেম নাকি পাগলামি বলতে পারবো না।
প্রাইস ছিল 145 টাকা। এখানে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তোমরা গিয়ে দেখতে পারো। এই যে এটা ছিল 51 টাকা।
লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না।
সুন্দর সুন্দর রুম ডেকোর ছিল, হ্যান্ডমেড চুড়ি ছিল, এগুলো অনেক ভালো লেগেছে আমার। আর ছিল গাছ, যারা গাছ প্রেমী তাদের জন্য তো এই মেলাটা বেস্ট।
তুমি দেখলে না। রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা।
এত সুন্দর সুন্দর গাছ ছিল। মেলাতে দেখলাম বেশ কয়েকটা গাছের স্টলও বসেছে, তো তখনও সব কিছু রেডি হচ্ছিল।
মন বলে যদি থামতে, তুমি থামলে না।
তো আমার একটু মন খারাপ লাগছিল যে আরও লেটে আসলে হয়তো আমি আরও অনেক কিছুই দেখতে পারতাম এখানে।
তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না।
এখানে কেক পাওয়া যাচ্ছিল, অনেক খাবার পাওয়া যাচ্ছিল, আচারের অনেক আইটেম ছিল এখানে।
আমার জড়ো সড়ো এই শরীরে তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে, প্রেম নাকি পাগলামি বলতে পারবো না।
লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না।
মেলাতে এই স্টলটা আমার অনেক ভালো লেগেছে। এখানে অনেক টাইপের গাছ ছিল আর এত কিউট একটা জিনিস পাওয়া যাচ্ছিল, আমি এর আগে কখনোই দেখিনি।
জড়ো সড়ো এই শরীরে তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে, প্রেম নাকি পাগলামি বলতে পারবো না।
সেই জিনিসটা নাকি গাছের সাইডে লাগায়। ছিলাম যে কোনো গাছ কিনা যায় কিনা, তো আমি তেমন একটা খুঁজে পেলাম না কেনার জন্য।
লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না।
এই যে এই ছোট ছোট বাটারফ্লাই, এই যে ছোট্ট কিউট জিনিসগুলো, এগুলো নাকি গাছের সাইডে লাগায়।
হতে পারে কোনো রাস্তায়, কোনো হুটতোলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না। রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা।
আর এই যে আইস বিস্কুট, এটা তো আমি আর কোনোদিনই খাবো না। পহেলা বৈশাখে এটা খেয়ে আমার মুখে 12টা বেজে গিয়েছিল।
মন বলে যদি থামতে, তুমি থামলে না।
তো এই তো আমি এখান থেকে চুড়ি কিনে।